নিক ভুজিসিক উনিশশো বিরাশি সালে চারই ডিসেম্বর মেলবোর্ন, অস্ট্রেলিয়াতে জন্মগ্রহণ করেন। তিনি যখন জন্মগ্রহণ করেন ছোটবেলায় একটি বিরল রোগে আক্রান্ত হন এবং যে রোগে তার চারটি অঙ্গই অনুপস্থিত ছিল। কিন্তু নিক নিকের বাবা মা নিককে সর্বদা অনুপ্রেরণা এবং ইতিবাচক মনোভাব ওর মধ্যে পোষণ করতেন এবং সর্বদা স্বাধীনভাবে জীবনযাপন করার জন্য অনুপ্রেরণা এবং উৎসাহিত করতেন। শৈশবে নিককে অনেক বিদ্রুপের মুখোমুখি করতে হয়েছিল, ওকে নিয়ে সকলে হাসাহাসি করত। তার জন্য উনি একাকিত্ব এবং নিরাশা এবং হতাশার মধ্যে দিয়ে উনাকে যেতে হয়েছিল। উনি জীবন কাটিয়েছিলেন হতাশার জীবন এবং সর্বদা নিজেকে একটি প্রশ্ন করতেন যে আমি কেন সকলের থেকে আলাদা, সকলের থেকে ভিন্ন। একদিন উনি সে উত্তর পেলেন যে আমি কিছু একটা করার জন্য এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি। ভগবান আমাকে হাত পাও কিছু প্রদান করেনি, that means আমাকে জীবনে কিছু একটা করতে হবে। এবং ডিসাইড করলেন সেদিনই যে উনি একজন বিশাল বড় লেখক হবেন এবং একজন মোটিভেশন স্পিকার হবেন। এবং বন্ধুরা, আপনারা শুনে খুশি হবেন যে নিক ভিজু ভুজিসিক এখনও পর্যন্ত ষাটটি দেশে ভ্রমণ করেছেন এবং লক্ষ লক্ষ মানুষকে ইতিবাচক মনোভাব, দৃঢ় বিশ্বাস, দৃষ্টিভঙ্গি প্রদান করেছেন এবং যার মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ তার জীবনকে পরিবর্তন করতে সক্ষম হয়েছে। এখন একটি প্রশ্ন, যে ব্যক্তি অঙ্গ নেই, হাত পাও নেই, সে ব্যক্তি লক্ষ লক্ষ মানুষকে ইতিবাচক চিন্তাধারার মনোভাব পোষণ করছে। কিন্তু বন্ধুরা, আমাদের হাত পা থাকা সত্ত্বেও আমরা কেন নিজেদেরকে একাকিত্ব এবং হতাশার মধ্যে ডুবিয়ে রেখেছি? আমি জানি যদি বন্ধুরা আপনারা সবাই প্রত্যেকে আপনাদের মধ্যে ইতিবাচক চিন্তাধারার বীজ, বিশ্বাস, আশার আলো কে জাগিয়ে তুলতে পারেন, আমি এতটা বিশ্বাস করি, দৃঢ় বিশ্বাস করি, আপনারাও জীবনে অনেক বড় সাফল্য অর্জন করতে পারবেন। নমস্কার সকলকে, জয় হিন্দ, জয় ভারত।